শয়তান বন্দি হয়ে গেছে। রমজান মাসে নাকি শয়তান বন্দি হয়, এখন রমজানের আগেই শয়তান বন্দি। আমরা এখন আসলাম চিল রাইডারের বাসায়,
কি নাম আপনাদের বলেন?
অ্যাক্সিডেন্ট করে রেস্টে আছে।
পাকড়া হয়ে বসে রয়েছে, পাকড়া হয়ে বসে রয়েছে।
হ্যাঁ খুঁড়াইছে
হ্যাঁ, নাম বলেন যে আমরা আমার, তাহলে হয়তো বলবেন যে বাড়ির ভিতরে আছে।
কই চিল rider, আমরা তোমার ফ্যান ফলো।
ভাই ভিতরে এসো।
তাহলে
ওই গাড়ি নিয়ে আইছে যে
এই যে ভাই,
এ ভাই ক্যামেরা অন করে তা
হ্যাঁ তোমার কি অবস্থা? তুমি নাকি এই যে বাইরে থেকে বলছে যদি কি
এই ইনজুরি ভাই গাড়ি টুক দেখেন ভাই কি অবস্থা ভাই।
গাড়ির অবস্থা দাও, তোর পার কি অবস্থা তাই বল।
পা ভালো আছে, হালকা মস্কা লেগেছে।
শুধু মস্কার কিছু না তো। ওকে, আর ওর কি আর ছিল
ওর পাতে কিন্তু তিন চার ভাঙা দিয়েছে।
কি? সিরিয়াসলি
আজ আমি আজকে গাড়ি নিয়ে আসতে গেলাম বলছে
কি বাইকে, বাইক টু বাইক সামনাসামনি অ্যাক্সিডেন্ট?
একদম
তুই বললি প্রাইভেট কার কারের সাথে বললি?
বাইক টু বাইক,
না ভাই, মোটর সাইকেল এসে মেরে দিয়েছে হইতো সে ভাই, আমরা আমাদের সাইডে ছিলাম।
ও আচ্ছা, তাহলে তোদের তোরা তোর
ইঞ্জিন মিঞ্জিন ভাই বাসতে ভেঙে গিয়েছে ভাই।
সমস্যা নেই, ইঞ্জিনও ভেঙে গিয়েছে।
তাহলে তোর পার গোড়মোড়ে তো কোনো সমস্যা হয়নি তো?
না এই যে বেশি মস্তানি করছিলাম হাসপাতালের ভিতরে, এই জন্য ব্যান্ডেজ করছিল হাইটে বেড়া পা ব্যথা ব্যথা কিছু নেই,
ঠিক আছে, এখন রেস্টে থাক। তাহলে এই যে চিল রাইডারের বাইক এই যে ক্রাশ হওয়ার পরে এখন এই অবস্থায় আছে
হয়ে গেছে ভাই।
কেন?
হ্যাঁ
আরে ট্যাঙ্ক তো পুরো একদম নেই,
নেই এই চাপা মাপা কই দেখেন ভাই,
কি অবস্থা রে? তাহলে কি মাইটটা দেওয়া দিছিস
হ্যান্ডেল ম্যান্ডেল গেছে দিয়ে গেছে, চাবি মাবি সব দেখা হয়ে গেছে ভাই।
সেটাই তো দেখছি।
মাইক স্পিড কত ছিল?
স্পিড আমাদের ছিল মানে ষাট পঁয়ষট্টি, আর ওর ছিল এরকম সত্তর আশি।
ও এসে মেরে দিয়েছে।
যাক, খুব মারাত্মক মারাত্মক অ্যাক্সিডেন্ট।
ও পড়েছে তো পাকার পরে, আমরা পড়েছি মাটির নিচে, ওর অবস্থা বাজে। মানে
তাহলে কি তুমি তাহলে এখন সুস্থ আছো সাহেব বাবা?
গাড়ি নিয়ে আসলাম এদিকে বলছে
ঠিক আছে, সুস্থ হয় না তাহলে কি আবার রাইড করবা নাকি?
গেলাম নিয়ে আসতে।
ও আচ্ছা আচ্ছা, তুমি এমনি যে রিক্সি ফুল বাইক আর চালাবা বলো?
আর আমি কি চালাচ্ছিলাম, আমি পিছনে বসে।
এখন তো মানুষ তো এটা ভাববে না, মানবেও না যে তুমি চালাচ্ছিলে না,
হম সমস্যা নেই, এটা মাইনলো কি না, আমি পিছনে বসে ভাই স্পষ্ট সব দেখেছি কি দেখি হল।
তুমি যে দিচ্ছিলে, মানে কি একদম সামনাসামনি এসে
আর ও হইতো এসেছিল ওই ড্রাইভার।
চিল রাইডার বাইকের এই অবস্থা, ক্রাশে ওর পায়ের যে অবস্থা, একদম ব্যান্ডেজ ট্যান্ডেজ লাগায় এখন বন্দি আছে, শয়তান বন্দি হয়ে গেছে। রমজান মাসে নাকি শয়তান বন্দি হয়, এখন রমজানের আগে এই শয়তান বন্দি।
এটা তো শয়তান না?
রমজানের আগে আবার ঠিক করে ফেলাচ্ছে, এবার এক্সস্ট ফোস্ট লাগাই বের করবো, বুঝেছো ভাইয়ারা?
ওকে,
রেডি থেকো তোমরা।
রেডি থাকবে
বললাম দেখা হচ্ছে শর্টে,
শর্টে as soon as. Okay, চিলড্রেনের জন্য সবাই দোয়া করবেন যেন দ্রুত সুস্থ হয়ে যায়।
দোয়া করবা।
বাইক টু বাইক, সামনে একটা বাইক এসে ওদের লাগাই দিছে, যে ড্রাইভার ছিল আর চিলড্রেনের পিছনে পিলিয়নও ছিল। তো ওই ড্রাইভিংয়ে যে ছিল ওর পা নাকি দুই তিন জায়গা ভাঙা দিছে, মানে খুবই সেন্সিটিভ অবস্থা এখন। আর ওর এখন অবস্থা ভালো, কিছুই হয়নি বলা চলে, আল্লাহ যাক বাঁচাই দিছে। এখন সবাই এই যে বাইক চালানো এমনি এই যে এইভাবে আমরা bike ride করি ও করে, এগুলো কিন্তু প্রত্যেকটা মুহূর্তে তো একদম বিপদ আর বিপদ। তো যতটুকু যাই করি, ইভেন আমি নিজেও যেহেতু ঝড়ে বাইক চালাই, অনেক জোর স্পিডে bike ride করি, স্পিড লাভ করি, যতটুকুই করি সেফটির মধ্যে করি। তো সবাই দোয়া করবেন চিলড্রেনের জন্য, যেমনি যা রাইড টাইড করি, কখন কি হয়ে যায় আল্লাহ না করুন। তো সবাই ভালো থাকবেন, সবসময় সাবধানে রাইড করবেন, সেফ রাইড অলওয়েজ।